ধর্নার পর মমতার দিল্লি সফর, ওয়ান নেশন ওয়ান election বৈঠকে যোগ দেবেন কি মমতা? ফের কেন্দ্রের বকেয়া নিয়ে সরব মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বকেয়া নিয়ে কেন্দ্র ও রাজ্যের উচ্চ পর্যায়ের বৈঠকের পরই সাত দিনের সময়সীমা বেঁধে দিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। আর সেই সময়সীমা শেষ হতেই ফের সরব তৃণমূল সুপ্রিমো। শুক্রবার রেড রোডে আম্বেদকর মূর্তির কাছে ধর্নায় বসছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এদিকে মুখ্যমন্ত্রীর ধর্নার জন্য বন্ধ থাকবে অন্যান্য সকল ধর্ণা মঞ্চ। কয়েক বছর ধরেই শহীদ মিনারের সামনে নিজেদের হকের চাকরির দাবিতে অবস্থানে রয়েছেন চাকরি প্রার্থীরা। অবস্থান বিক্ষোভে primary, upper primary, group C, group ডির চাকরি প্রার্থীরা। তবে তাদের সেই দীর্ঘ অবস্থানে বাদ সাধল স্বয়ং মুখ্যমন্ত্রীর ধর্ণা অভিযান। আগামী তিন দিন তাদের সেখানে অবস্থানে নিষেধাজ্ঞা জারি করেছে kolkata পুলিশ। প্রতিটি ধর্ণা মঞ্চের সংগঠনকে ইমেল করে অবস্থানে বসা যাবে না বলে জানিয়েছে ময়দান পুলিশ। তবে এই সিদ্ধান্ত কেবল মুখ্যমন্ত্রীর নিরাপত্তার কারণেই বলে জানানো হয়েছে। আগামী দিনের শিক্ষকেরা যারা দীর্ঘদিন ধরে পথে বসে নিজেদের চাকরির জন্য লড়াই করে চলেছে, তাদের ওপর অকথ্য ও অমানবিক পুলিশি বাধা হেনস্থা চললেও তারা পুলিশের এই সিদ্ধান্তে আপত্তি না জানিয়ে বরং সম্মতি দিয়ে নিজেদের মানবিকতা ও নৈতিকতার পরিচয় দিয়েছেন। এদিকে দোরগোড়ায় লোকসভা ভোট, তার আগে একশো দিনের কাজ, আবাস যোজনার বকেয়া অভিযোগে মুখ্যমন্ত্রীর ধর্ণা, আর ধর্ণা শেষে তিনি সোজা উড়ে যাবেন রাজধানী দিল্লি। তবে কী কারণে ফের দিল্লি সফর তা এখনও স্পষ্ট নয়। আর এদিকে দিল্লিতে ওয়ান নেশন ওয়ান ইলেকশনের বৈঠক, তবে এই বৈঠকে যোগ দেওয়া নিয়ে আগে থেকেই মুখ্যমন্ত্রী আপত্তি প্রকাশ করেছিলেন। তবে বকেয়ার অভিযোগে ধর্ণা মঞ্চ থেকে সোজা দিল্লি উড়ে গিয়ে সেখানেও বকেয়ার ইস্যুতে ফের সরব হন কিনা সেই প্রশ্নই এখন ঘোরাফেরা করছে। Bureau report, E V M news.